জামিনের আবেদন করি সাবেক এডিশনাল অ্যাটর্নি জেনারেল মেহেদী হাসান চৌধুরীর পক্ষে, এবং উনি দীর্ঘ শুনানির পরে আদার সাইডে additional attorney general mister Jabbar Bhuiyan senior advocate তিনিও ছিলেন, তিনি বোল্ডলি অপোজ করছেন। তো আমরা আমাদের বক্তব্যের ভেতর থেকে আদালতকে কনভিন্স করতে পেরেছি এবং আদালত সন্তুষ্ট হয়ে ছয় মাসের জন্য জামিন মঞ্জুর করেছেন। যুক্তিতে তুলে ধরছে ওই দিন উনি ছিলেন কোর্টে, এক দুই হলো যে উনি একজন সরকারি কর্মকর্তা টিল নয়ই আগস্ট, এডিশনাল অ্যাটর্নি জেনারেল হিসাবে রিজাইন করছেন নয় তারিখ, ওকে, এবং একজন সিনিয়র অ্যাডভোকেট, সিনিয়র অ্যাডভোকেট বা কোনো অ্যাডভোকেট, এর আগেও আমি এটা বলি না যদিও, তবু আপনাদের অবগতির জন্য বলি, যখন আওয়ামী লীগ সরকারের আমলে দিদেন বারের সেক্রেটারি জয়নাল আবেদিনের বিরুদ্ধে ওই মতিঝিলে বাসে আগুন লাগাবার মামলা দেয়, আমি কিন্তু তার পক্ষে দাঁড়িয়েছিলাম। দাঁড়িয়ে একই কথা বলেছিলাম যে এটা একটা সুপ্রিম কোর্টের অ্যাডভোকেট কোনোদিন করতে পারে না এবং বারের প্রেসিডেন্ট তো নাই। তো তেমনি আমি বলি যে আজকের যিনি additional attorney general Jabbar Bhuiyan বা যারা সামনের বিপদে যদি কোনদিন পড়েন, আমি বেঁচে থাকলে পরে তাদের পাশেও দাঁড়াবো। অর্থাৎ অর্থাৎ পরিবর্তন কিন্তু যারা ক্ষমতায় আছেন তারা দেখতে পাচ্ছেন, অ্যাজ জনগণ আমরা কিন্তু এই পরিবর্তনটা দেখতে পাচ্ছি না। একটা দেখতে পাচ্ছি ভালো লক্ষণ, সেটা হচ্ছে এখন আমাদের মারে নাই, গায়ে হাত দেয় না, এখানে দেয় না, বাট লোয়ার কোর্টে কিন্তু দিচ্ছেন, যেটা অত্যন্ত ঘোরতর অন্যায়। পেশাগত কারণে কখনো কারো গায়ে বা ইনসাল্ট করা বা ই করা এটা ঠিক না। এবং অভিযুক্ত ব্যক্তিকে আদালতে আনার পথে এই যে ডিম বা পানি, পানির বোতল ছুঁড়ে মারা হয়, অশ্রাব্য ভাষায় গালিগালাজ করা হয়, এইটা অত্যন্ত ঘোরতর অন্যায় এবং আমরা তীব্র নিন্দা জানাই।